আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রাম। এটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ থেকে, যদি ঢাকা থেকে আসেন অথবা ময়মনসিংহ থেকে আসেন সেক্ষেত্রে ট্রেনে আসলে আপনি শ্রীপুর নামতে হবে। শ্রীপুর রেল স্টেশন নেমে ওইখান থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার, তারপর হচ্ছে এই জমি। এবং এদিকে রাস্তাঘাট খুবই ভালো। শ্রীপুর থেকে গোসিঙ্গার দিকে যে ছত্রিশ ফিটের বড় রোডটা আসছে, এই রাস্তা দিয়ে তিন কিলোমিটার আসার পর হাফ কিলোমিটার ভিতরে আসতে হবে, তারপর হচ্ছে এই জমি। এবং এটি সম্পূর্ণ উঁচু জমি, দেখতেই পারতেছেন সম্পূর্ণ উঁচু জমি। এবং পিছনের সীমানাটা আমি পিছন দিক থেকে দেখাচ্ছি জমিটা। এটা হচ্ছে পিছন দিকের সীমানা, এই ধান ক্ষেতের সাথে দিয়া, এবং সামনের দিকে হচ্ছে ওই রাস্তা পর্যন্ত। এখানে টোটাল জমি আছে ছাপ্পান্ন শতাংশ, ছাপ্পান্ন শতাংশ মানে দেড় বিঘা, দেড় বিঘার মতো আর কি। এক বিঘায় পঁয়ত্রিশ শতাংশ হইলে ছাপ্পান্ন শতাংশ আছে, দেড় বিঘার মতো আছে। এবং জমিটি এই পাশে একটু নিচু, এই পাশে আরো উঁচু, মানে এখানে মাটি কাটার বা ভরাট করার কোনো প্রয়োজনই নেই, সম্পূর্ণ উঁচু জমি। এবং চারদিকে পিলিয়ার দেওয়া আছে, খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে। এটি হচ্ছে জমি, একদম ওই পাশ থেকে ছাপ্পান্ন শতাংশ যতটুকু আসে এতটুকু দেওয়া হবে, মানে এই পর্যন্ত আর কি, এই পর্যন্ত। এটা হচ্ছে জমি, খুবই সুন্দর একটি জমি। এবং আশেপাশে বসত বাড়ি, বিদ্যুৎ, ডিশ, ওয়াইফাই সকল সুব্যবস্থা রয়েছে। এ হচ্ছে, এটা হচ্ছে জমি, আমি জমির মাঝখানে আছি। এবং আপনারা যদি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে আসতে গেলে আপনারা যদি বাই রোডে আসেন তাহলে আপনার আসতে হবে মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা নেমে তারপর সিএনজিতে শ্রীপুর, শ্রীপুর থেকে কর্ণপুর, এবং কর্ণপুর থেকে মোটামুটি হাফ কিলোমিটার ভিতরে আসলে এই জমিটা পাওয়া যাবে। খুবই সুন্দর একটি জমি, এখানে দেড় বিঘার মতো জমি আছে। এটা ভেঙে বিক্রি হবে না, যদি কেউ একসাথে নিতে চান যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে আমি রাস্তাটা দেখাই। রাস্তার আবার একটু আপনাদেরকে ব্যাপারটা ভাঙায় বলি। রাস্তার ব্যাপার হচ্ছে এখানে টোটাল এটা রাস্তা হচ্ছে বারো ফিটের রাস্তা। রাস্তাটা এখনো কাঁচা, ওই সামনে পর্যন্ত ইটের সিলিং হয়েছে, এরপরে এখনো কাঁচাই আছে, বাকিটুক এখনো হয় নাই, কাঁচা রাস্তা। তো এই রাস্তাটা পুরাটাই হচ্ছে জোত জায়গার উপর দিয়ে, রাস্তাটা এখনো সরকারি হয় নাই, কিন্তু রাস্তা এটা সবাই দিয়ে রাখছে। তো এই ধারাবাহিকতায় এই জমির সামনে দিয়েও যে রাস্তাটা গেছে, একই এই রাস্তায় এই জমির সামনে দিয়ে মোটামুটি আহ লম্বা যে সাইডটা ওই সাইডটাই রোড সাইড, যার কারণে এইদিকে রাস্তার সাইডটাই বেশি দেখাই। এখান থেকে জমি শুরু, আমি জমির সাইডের রাস্তাটা দেখাই। এখান থেকে জমি শুরু, যতটুকু হেঁটে যাইতেছি পুরাটাই জমির মুখ, এবং এটা হচ্ছে রাস্তা। যতটুকু আসলাম পুরাটাই জমির মুখ, মানে রাস্তার সাথে থেকে জমির মুখ আর কি। মানে এতটুকু যদি আসি তারপর এটুকু পুরাটাই রাস্তা, মানে জমির মুখ আর কি। এটা হচ্ছে জমির মুখ, তারপর পিছনে হচ্ছে জমি। তো বুঝতেই পারতেছেন কত মানে বড় জমির মুখ। কারণ এটার ব্যাপার হচ্ছে এটা বারো ফিটের রাস্তা, যেহেতু এটা মালিকানা, সুতরাং আপনি এই জমি যেই নেয় অর্ধেক রাস্তা জমির মালিক নিবে এবং বাকি অর্ধেক এই পাশে জমির মালিক নিবে। ওইভাবেই এটা করা হয়েছে এবং এভাবেই জমিটা বিক্রি হয়েছে আগেও, এবং এইভাবেই দখলে আছে সবাই। আশেপাশে দুই সাইডের মালিক মিলেই রাস্তাটা দেয় আর কি। তো এই ক্ষেত্রে আপনারাও নিলে হয়তো পাঁচ ফিট ছয় ফিট রাস্তা আপনারা নিয়ে নিতে নিতে হবে। তো খুবই সুন্দর জায়গা, আপনারা যদি পছন্দ হয়, এবং আশেপাশে পরিবেশটাও দেখায় আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা গ্রাম, এবং আর এই যে এই পাশে বাড়ি আছে, এই পাশে বাড়িঘর আছে, ওই পিছন দিকে ওই পাশে বাড়িঘর আছে, এই সব দিকেই বাড়িঘর আছে এবং প্রচুর গাছপালা আছে। কাঁচা রাস্তা যেহেতু, এই রাস্তায় আপনার প্রাইভেট ঢুকবে, লরি ঢুকবে এবং সকল মোটামুটি সাইজের যত গাড়ি আছে সবই ঢুকবে। এবং রাস্তা খুব তাড়াতাড়ি আশা করি ইটার সিলিং হয়ে যাবে এটা। তো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে এখানে ছাপ্পান্ন শতাংশ জমি আছে, প্রতি শতাংশ জমির মূল্য হবে আশি হাজার টাকা, যেহেতু উঁচু জমি এবং রাস্তা নেওয়া জমি, আশি হাজার টাকা শতাংশ। তারপরেও আপনারা কথা বলার বা সুযোগ আছে, এখানে আমরা সুযোগ রাখছি, আপনারা চাইলে দাম বলতে পারবেন, বলার সুযোগ আছে। এবং খাজনা খারিজ সব কিছু আপডেট করা আছে। যদি পছন্দ হয় জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং জমিটা খুবই সুন্দর, স্কোয়ার একদম, এবং রাস্তা নিয়ে, এবং এই রাস্তায় প্রাইভেট ঢুকবে, আপনি ডিরেক্ট প্রাইভেটে করে জমিতে আসতে পারবেন। এবং আশা করি খুব তাড়াতাড়ি এই রাস্তাটা ইটের সিলিং হয়ে যাবে, যেহেতু ওই সামনে পর্যন্ত ইটের সিলিং হয়ে গেছে। এখান থেকে মনে হয় পাঁচশো ফিট গেলেই ইটের সিলিং আছে, পাঁচ ছয়শো ফিট পরে ইটের সিলিং ওই পর্যন্ত হয়েছে, বাকিটুকু হয় নাই, এটুকু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যোগাযোগ করবেন যারা নিতে চান। পুরাটা নিতে হলে নিলে যোগাযোগ করবেন, ভেঙে এটা বিক্রি করা হবে না, পুরোটা একসাথে বিক্রি হবে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।